শুভ সকাল বন্ধুরা, কেরালার ছোট্ট একটা গ্রাম থেকে আমি ইমরানা আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা নতুন এসেছো তাদের ছোট্ট একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য। আজ একটা দারুণ খুশির খবর আছে, যেটা কিনা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই খুশির খবরটা জানতে হলে কিন্তু ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে। তো চলুন, তার আগে আমি আমার কিছু কাজ করে নিই। তো আমি আজ ব্লগটা স্টার্ট করছি 10টার পরে, কারণ রমজানের দিন আমরা সবাই জানি। তো চেহারি খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম, উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আর উঠে দেখি প্রচন্ড রোদ উঠে গেছে। তাই সকালে তাড়াতাড়ি করে ঘরটাকে ঝাড় দিয়ে মেয়েকে নাস্তা করিয়ে বাসি কাজগুলোকে করে নিয়েছি, তাই আর ক্যামেরা ধরার সুযোগ হয়নি। তো এদিকে আমার মনোবাবা মাছ নিয়ে আসছিল, মাছগুলো ধোয়া শেষ। তো রোদ দেখতে পাচ্ছেন কি পরিমাণে রোদ দিয়েছে এখানে। রোদে বাইরে কাজ করতে হয় আমাকে, অনেকটাই কষ্ট। তো সেই জন্য আর এই সকালের কাজগুলোকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার মাছ কাটা শেষ, মাছ কেটে মুরগিকে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। তার সাথে মনুর বাবা গাছ থেকে টাটকা বেগুন আর ভেন্ডি তুলে দিয়েছে, ওসব নিয়ে ঘরে চলে আসলাম।
তো আমার এই সেই খুশির খবরটা হলো, আমরা আবারও দেশে যাচ্ছি, দ্বিতীয়বারের জন্য আবার দেশে যেতে হচ্ছে, কারণ সামনেই ইলেকশন। তো ইলেকশনে সবাইকে যেতে হবে, তাই আমাদেরকেও যেতে হচ্ছে। তো অনেকটাই খুশি লাগছে মনটা, সবাইকে আবারও দেখতে পাবো অনেকদিন পর। তো সেই আনন্দে মনটা না একদম নাচানাচি করছে। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো ইলেকশনের উদ্দেশ্যে সবাই বাড়িতে যাচ্ছে, টিকিট পাচ্ছিলাম না, অনেক কষ্টে টিকিট পেয়েছি। তবে কিসে যাচ্ছি আর টিকিট কিসে যাচ্ছি সেটা না হয় পরে ভিডিওগুলোতে শেয়ার করব। তো আমাদের টিকিট হচ্ছে 23শে এপ্রিল। তো এখন বাজে ঘড়িতে 6টা। তো আমার রান্না বান্না শেষ। আজ ইফতারি বানানোর জন্য কোনো বাজার নেই বাসায়, তাই আর কোনো ইফতারি বানালাম না। তো ভাত দিয়ে আজ ইফতারি করে নেব। তো আজ আমি রান্না করেছি ছোট মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করেছি, আর ঢেঁড়স ভর্তে ভাজি করেছি, তার সাথে বানিয়েছি মাছ ফ্রাই করেছি, সরি মাছ ফ্রাই করেছি, বাস এতটুকু। আর আমি ইফতারে যেহেতু কোনো কিছু বানাইনি, তো আমি এই ভাত দিয়ে ইফতারিটা করে নিব। তো রান্নাটা শেষ করে নিয়ে তারপর এখানে আমি আমার ঘর দুয়ারগুলো একটু গুছগাছ করে নিচ্ছি। সারাদিন মেয়ে তো ঘরের মধ্যে ওই সার্ভিসিং করে থাকে, তাই আর কি গুছানো হয় না। আমি ঠিক সকালে একটু গুছিয়ে রাখি, তারপর বিকেলে আমি একবারে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। তো সেই জন্য আমি এই যে বিকেলে আমার ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো কি রান্না করেছি আপনাদের তো বলিয়ে দিলাম, তারপরও আমি ঘরটাকে একটু গুছিয়ে তারপর ফ্রেশ হয়ে আমি রান্না করে ঢুকবো, তখনই আপনাদেরকে রান্নাটাও দেখিয়ে দিব। তো মনু আর মনুর বাবা গেছে ওই বাইরে বেড়াতে। এই সময়টা বিকেলের সময়টা আমার মেয়ের কিন্তু একটু বাইরে বেড়ানোর অভ্যাস, ছোটবেলার থেকে একটু নিয়ে যাওয়া হয়েছে, তো সেই অভ্যাস। আর সারাদিন তো বাইরে যেতে পারে না, তাই বিকেলে একটু সময় পাওয়া যায়, এই ফাঁকে আমরা ওকে একটু বাইরে নিয়ে যাই। সারাদিন তো ঘরের মধ্যে একা একাই থাকে, সেই জন্য। তো এখন তো রমজান, আমি যেতে পারি না, তাই মনু বাবা ওকে নিয়ে যায়, বাবার সাথে ওকে একটু পাঠিয়ে দিই বেড়ানোর জন্য। তাই আর কি আজ আপনাদের সাথে মনুকে দেখানো হয়নি, তো ওর বাবার সাথেও বাইরে গেছে।
আজ আমার মনটা না ভীষণ আনন্দ লাগছে, কারণ অনেকদিন পর আবার আত্মীয়ের সাথে আবার দেখা হচ্ছে, কাজ করে আমার মা বাবার সাথে অনেক দেখা হবে। কথাটা ভেবেই না খুব আনন্দ লাগছে। অনেকদিন হয়েছে মা বাবার মুখটাও দেখিনি, তো ভিডিও কলে দেখি আর তৃষ্ণা মিটে, একদমই মিটে না। তো বাস্তবে দেখতে পারবো কথাটা ভাবতেই কেমন দিন না মনটা খুশিতে নেচে উঠছে। তো আমার খুব ভালো লাগছে। জানি না কখন যে পাবো, এই দিন কটা না কিভাবে পার করব সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যালো, এতক্ষণ আসার সময় হলো। তো আজ ভাবছিলাম ব্লগ করব না, শরীরটা খুব একটা ভালো ছিল না, তো ভাবলাম যে না। তারপর দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু মনটা ফ্রেশ লাগলো। তারপর ভাবলাম যে না, আমাকে ভিডিও আজকে করতে হবে, তো সেই জন্য আমি চলে আসলাম। এই আমার মেয়ে এখানে, পাপা মসজিদে চলে গেছে আর ও এখানে ডাকছে। তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যা 6, 6:30, 6:30, 6:30। তো ইফতারের সময় হয়ে গেছে, 40-42 ইফতার। তো আমার সমস্ত আয়োজন শেষ। ইফতারের কোনো কিছু আইটেম আমি রান্না করিনি, কারণ ইফতার করার জন্য ঘরে সেরকম কিছু নেই বানানোর জন্য, তাই আর কি ইফতার বানানো হয়নি। তো আমি ভাত দিয়ে ইফতার করে নিব। আর হচ্ছে তো আজ আমি রান্না করেছি ছোটো মাছ দিয়ে, আপনাদের দেখিয়ে দিয়েছি। ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, তারপর ভেন্ডি ভাজি বানিয়েছি আর সাথে মাছ ফ্রাই করেছি। বাস হয়ে গেল দু টাইমের জন্য। আর ভাত রান্না করে নিয়েছি, ভাত সমস্ত সব কিছু করা শেষ। তো এখন চলে আসলাম। তো আপনাদের সাথে একটা খুশির খবর শেয়ার করব। তো আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, অবশ্যই থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো আজ আমরা দ্বিতীয়বারের জন্য আবারও গ্রামে যাচ্ছি, আসাম যাচ্ছি আমরা, গুয়াহাটিতে। তো আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে। টিকিট হচ্ছে 23শে এপ্রিল সকাল 9টা, 9:30টায় ফ্লাইট। আমরা ফ্লাইটে টিকিট করেছি, ট্রেনের টিকিট নেই। তো মনটা অনেক খুশি খুশি লাগছে, কারণ বাড়িতে যাব, আবার যেতে পারবো। ইলেকশন সামনে, ইলেকশন হচ্ছে এপ্রিল এপ্রিলের 26 তারিখ ইলেকশন, তো ইলেকশনের 3 দিন আগে আমরা বাড়ি যাচ্ছি। তো এর আগে কোনো টিকিট নেই, টিকিট আছে 10,000, 9,000, 8,000 এরকম, তো এর চেয়ে কম নেই। তো 23 তারিখের টিকিটটা একটু কম ছিল, 7,100, তো ওই টিকিটটি আমরা বুক করে নিয়েছি। তো ফাইনালি যেতে পারবো। আর যাওয়ার সময় তো অবশ্যই আপনাদের সাথে দেখা হবেই। তো খুশি খবরটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো আপনাদের আমার পরিবারের সাথে তো শেয়ার করতেই হবে, তাই না? তো সো গাইস, তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। Tata, bye bye.